এল সালভাদরের CECOT কারাগার বিশ্বের সবচেয়ে কুখ্যাত আসামিদের জন্য নিরাপত্তা বেষ্টিত কারাগার হিসেবে পরিচিত। কিন্তু এমন কারাগারে ঢোকা মানেই বাইরের পৃথিবী ভুলে যাওয়া, যেখানে নিরাপত্তা এতটাই কঠোর যে পালানোর সুযোগ একেবারে মন থেকে মুছে ফেলতে হবে। CECOT কারাগারটি আসলে কতটা ভয়ঙ্কর, কেন এটি বিশ্বের সবচেয়ে নিরাপদ কিন্তু নির্মম কারাগার হিসেবে পরিচিত, আর এর ভেতরে ঠিক কী ঘটে, আজ আমরা জানব এই রহস্যময় ও ভীতিকর কারাগারের অজানা তথ্য। তো চলুন শুরু করা যাক। এল সালভাদর মধ্য আমেরিকার 6 মিলিয়নের একটি ছোট দেশ, কিন্তু ক্রাইম রেটের দিক থেকে এটি ছিল বিশ্বের অন্যতম বিপজ্জনক দেশ। দেশটিতে 1980-র দশকে গৃহযুদ্ধের পর গ্যাং, সহিংসতা, খুন এবং অপরাধের এক ভয়ঙ্কর কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বিশেষ করে MS-13 এবং বেরিও 18 নামক গ্যাংগুলো সাধারণ মানুষকে দিনের আলোতে হত্যা করত, মুক্তিপণ চাইত, ধর্ষণ এবং পুরো দেশকে আতঙ্কের মধ্যে রেখেছিল। কয়েক দশক ধরে অপরাধের রাজ্য হিসেবে কুখ্যাতি ছিল এই দেশ। এ অবস্থায় এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে গ্যাং দমনের এক কঠিন সিদ্ধান্ত নেন। প্রেসিডেন্ট নাইব বুকেলে 2022 সালে মার্চ মাসে একটি জরুরি অবস্থা ঘোষণা করে এবং গণগ্রেপ্তার শুরু করে। মাত্র 16 মাসে প্রায় 70,000 মানুষকে অপরাধী সন্দেহে গ্রেপ্তার করে, যা ছিল এক অসম্ভবকে সম্ভব করার গল্প। কিন্তু এত বড় সংখ্যক অপরাধীকে কোথায় রাখা হবে? এরপর এভাবেই জন্ম নেয় CECOT, এক ভয়ঙ্কর ও রহস্যময় কারাগার, যা অপরাধীদের জন্য নরকের চেয়েও কম কিছু নয়। CECOT, যার পূর্ণরূপ সেন্ত্রো দে কনফিনামিয়েন্তো দেল তেরোরিজমো, সোজা বাংলায় যার অর্থ সন্ত্রাস দমন কেন্দ্র। এটি বিশ্বের অন্যতম বৃহৎ ও কঠোর নিরাপত্তা বেষ্টিত কারাগার। 2022 সালে নির্মিত এই কারাগারটি 40,000 বন্দী ধারণ ক্ষমতা সম্পন্ন এবং এটি 8টি পৃথক মডিউল নিয়ে গঠিত। CECOT কারাগারটি 410 একর জমির উপর অবস্থিত, যার মধ্যে মূল ভবনটি 57 একর জায়গা জুড়ে বিস্তৃত। সহজভাবে বলতে গেলে এটি প্রায় 60টি ফুটবল মাঠের সমান বিশাল। প্রতি জোড়া মডিউল দুটি পৃথক 3 মিটার উঁচু দেয়াল দিয়ে ঘেরা, যার চারপাশে ধারালো কাঁটাতারের বেড়া রয়েছে। সম্পূর্ণ কারাগারটি 9 মিটার উঁচু কংক্রিটের দেয়াল দিয়ে বেষ্টিত, যার উপরে রয়েছে 3 মিটার উচ্চতা সম্পন্ন বৈদ্যুতিক তার, যা 15,000 ভোল্টের বিদ্যুৎ প্রবাহিত করে। কারাগারটির চারপাশে 19টি নজরদারি টাওয়ার স্থাপন করা হয়েছে এবং সর্বত্র উচ্চ ক্ষমতা সম্পন্ন সিসিটিভি ক্যামেরা রয়েছে, যা কোনো কিছুই নজরের বাইরে যেতে দেয় না। নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে এখানে পালানোর চিন্তা মন থেকে মুছে ফেলতে হয়। CECOT কারাগারের 2 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সকল ধরনের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন।
কারাগার সুরক্ষিত রাখতে ৬০০ জনেরও বেশি সৈন্য মোতায়েন রয়েছে। বন্দীদের তল্লাশি করার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন এক্স-রে স্ক্যানার ব্যবহৃত হয়, যা দেহের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত স্পষ্টভাবে দেখতে পারে। এমনকি বন্দীদের মোজার ভেতরে তল্লাশি করা হয়, যাতে কোনো নিষিদ্ধ বস্তু লুকিয়ে রাখা না যায়। গার্ডরা মুখোশ পরে তাদের দায়িত্ব পালন করে, কারণ এই গ্যাংগুলোর বাইরের এতটাই শক্তিশালী লিঙ্ক রয়েছে যা তাদের পরিচয় প্রকাশ পেলে জীবন ঝুঁকির মুখে পড়তে পারে। যখন কোনো অপরাধী ধরা পড়ে, তাদের আইডি থাকে না, নাম বলে না। তাই নতুন বন্দীদের সিস্টেমে নিবন্ধন করার জন্য তাদের ছবি তোলা হয় এবং ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়। একবার এই কারাগারের স্থায়ী সদস্য হয়ে গেলে বন্দীদের চিরজীবনের জন্য পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে পরিবারের পরিদর্শন সম্পূর্ণ নিষিদ্ধ। কঠোর অভিযানের সময় কিছু নির্দোষ ব্যক্তিও ভুল করে বন্দী হয়েছে এবং কারাগারের কড়া নিরাপত্তার কারণে তাদের পরিবার পর্যন্ত জানে না যে তারা কোথায় আছে বা আদৌ বেঁচে আছে কিনা। এই কারাগারটিতে রয়েছে একটি অস্ত্রাগার, যা এখানকার কঠোর নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহৃত হয়। গার্ডদের সুরক্ষার জন্য রয়েছে হেড প্রোটেকশন, মুখোশ, anti trauma vest, leg protector, shin guard এবং বিশেষ ঢাল। CECOT কারাগারটি বাইরের যে কোনো হস্তক্ষেপ রোধ করতে স্বয়ং সম্পূর্ণ অবকাঠামোতে নির্মিত হয়েছে। বিদ্যুৎ ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থার জন্য পৃথক সিস্টেম রয়েছে, যাতে কোনো অপ্রত্যাশিত কারণে যদি বিদ্যুৎ বা পানি সরবরাহ বন্ধ হয়ে যায়, তাহলে নিজস্ব পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে এক সপ্তাহ পর্যন্ত কার্যক্রম সচল রাখতে সক্ষম। CECOT শুধু একটি কারাগার নয়, এটি অপরাধীদের জন্য এক নরকতুল্য বন্দিশালা, যেখানে প্রবেশের অর্থ চিরতরে বাইরের জগৎকে ভুলে যাওয়া। এই কারাগারের কঠোর নিরাপত্তা ব্যবস্থা বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। এই কারাগারে বন্দীদের অবস্থা কেমন? তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক বন্দীরা কিভাবে নিয়ন্ত্রিত জীবন যাপন করে, যেখানে প্রবেশ মানেই বাইরের পৃথিবীকে চিরতরে বিদায় জানানো। এই কারাগারের বন্দীদের চোখের দিকে তাকালেই বোঝা যায় তারা যেন বাস্তবের নরকে বাস করছে। এখানে আসার সঙ্গে সঙ্গেই বন্দীদের মাথা ন্যাড়া করে দেওয়া হয় এবং তাদের জন্য নির্ধারিত পোশাক হলো সাদা শার্ট, শর্ট প্যান্ট এবং সাদা স্লিপার। আর এখানে স্বাধীনতার বিন্দুমাত্র অস্তিত্বও নেই। এই কারাগারে থাকা বন্দীদের বেশিরভাগের বয়স মাত্র ২০ বছরের কাছাকাছি, কিন্তু তারা সবাই ভয়ানক অপরাধী। সবচেয়ে কম অপরাধীর বিরুদ্ধেও গড়ে 20 থেকে 30টি গুরুতর মামলা রয়েছে, আর কেউ কেউ শত শত মানুষের জীবন কেড়ে নিয়েছে। কারাগারে 8টি মডিউল রয়েছে। প্রতিটি মডিউলে 32টি সেল রয়েছে। এক একটি সেলে 80 জন বন্দীকে রাখা হয়। সময় সাপেক্ষে তা 150 ছাড়িয়ে যায়, যেখানে একজন বন্দির জন্য মাত্র 0.5 বর্গমিটার জায়গা বরাদ্দ। তাদের জন্য নেই কোনো বালিশ বা তোষকের ব্যবস্থা। সেলগুলো এমনভাবে তৈরি যে সেখানে কোনো জানালা নেই, অর্থাৎ আলো বাতাস প্রবেশের সুযোগ নেই। সূর্যের আলো কী রঙের সেটা পর্যন্ত ভুলে গেছে তারা। বন্দীদের জন্য রয়েছে মাত্র 2টি উন্মুক্ত টয়লেট। তাদের অপমানিত করতেই এমন ব্যবস্থা রাখা হয়েছে। তারা একই জায়গায় টয়লেট করে, সেখানেই গোসল করে। একটা মাত্র পানির ট্যাঙ্ক, যেখানে শত শত বন্দীকে পানি ভাগ করে নিতে হয়। ঘুমানোর জন্য বালিশ কিংবা নেই কোনো গদির ব্যবস্থা। তারা শুধুমাত্র একটি সাদা চাদর, একটি ইউনিফর্ম, মোজা, স্লিপার এবং একটি তোয়ালে পায়। বন্দীরা এখানে 4 স্তরে বেডে সময় কাটায়। তারা গোডাউনের মালপত্রের মতো জীবন কাটায়। বন্দীদের স্বাস্থ্য এবং শৃঙ্খলা রক্ষার জন্য প্রতি 2 সপ্তাহ অন্তর চুল ও দাড়ি কেটে দেওয়া হয়, যাতে তারা কোনোভাবে ধারালো ব্লেড লুকিয়ে রাখতে না পারে। এই কারাগারে রয়েছে দুটি কুখ্যাত গ্যাং, MS-13 এবং বেরিও 18, যারা এক সময় এল সালভাদরে বিভিন্ন এলাকা নিয়ন্ত্রণ করত। বাইরে তারা একে অপরের শত্রু হলেও এখানে তারা একসঙ্গে বন্দী হয়ে জীবন কাটাতে বাধ্য। বন্দীদের শরীর জুড়ে ট্যাটু, যা তাদের গ্যাংয়ের পরিচয় বহন করে। MS-13 সদস্যদের শরীরে থাকে 13 সংখ্যা দিয়ে বা ইংরেজি অক্ষর দিয়ে লেখা, আর বেরিও 18 সদস্য শরীরে থাকে 18 বা 666 লেখা, যা শয়তানের প্রতীক হিসেবে বিবেচিত। কেউ যদি 3টি টিয়ার ড্রপ ট্যাটু আঁকে, যার অর্থ হল সে একাধিক হত্যাকাণ্ড ঘটিয়েছে। কারাগারে 24 ঘন্টা নজরদারি চলে। প্রতিটি কোণায় বসানো রয়েছে ক্যামেরা, যাতে কোনো কিছু নজর এড়াতে না পারে। প্রতিটি মডিউলে সারাক্ষণ আলো জ্বালিয়ে রাখা হয়, দিন হোক বা রাত। বন্দীদের সপ্তাহে 1 ঘন্টার জন্য বাইবেল পাঠ এবং ব্যায়ামের জন্য কড়া নিরাপত্তায় বাইরে অনুমতি দেওয়া হয়, আর এই 1 ঘন্টায় তারা বাইরে আসার সুযোগ পায়। এক সময় যারা গোটা দেশকে ভয় দেখাতো, তারা এখন ছোট একটি আদেশ ছাড়া নড়তেও পর্যন্ত পারে না। তাদের খাবার তালিকা একেবারেই ন্যূনতম। সকালে মটরশুঁটি, দুপুরে সাদা ভাত, পাস্তা, সঙ্গে রুটি, রাতে আবার মটরশুঁটি। এখানে কোনো পুষ্টিকর খাবার নেই, মাংস তো দূরের কথা। যদি কোনো বন্দী আইন ভঙ্গ করে, তবে তাকে পাঠানো হয় আইসোলেশনে। এটি একটি সম্পূর্ণ অন্ধকার কক্ষ, যেখানে বন্দী নিজেকেও দেখতে পায় না। সেখানে 15 দিন কাটানো মানেই সময়ের হিসেব হারিয়ে ফেলা। এই শাস্তি তাদের মানসিকভাবে ভেঙে দেয়, যা অপরাধীদের জন্য এক ধরনের প্রতিশোধ, কারণ এক সময় তারাই ঠিক করত কে বাঁচবে আর কে মরবে। এখানে বন্দীদের জন্য ন্যূনতম মানবিকতার কোনো সুযোগ নেই। এই কারাগার শুধুমাত্র শাস্তির জন্য, মুক্তির কোনো আশা নেই। যারা এখানে আসে তারা জানে এখান থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় মৃত্যু। CECOT কারাগারের কঠোর শাস্তি ও বন্দীদের প্রতি আচরণ নিয়ে আন্তর্জাতিক মহলে নানা বিতর্ক হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো বলেছে বন্দীদের মানবিক অধিকার লঙ্ঘিত হয়েছে, কিন্তু এল সালভাদরের প্রেসিডেন্ট বলেছেন এই কঠোরতা অপরাধ নির্মূলে অত্যন্ত কার্যকারী। যদি গ্যাং সদস্যদের কঠোরভাবে দমন না করা হয় তবে তারা আবার সমাজে ফিরে গিয়ে হত্যা, চাঁদাবাজি ও মাদক ব্যবসা শুরু করবে। তিনি আরও বলেন, CECOT কারাগারটি চালু হওয়ার পর দেশটিতে অপরাধের হার ৭৫% কমেছে, যার ফলে এল সালভাদর বিশ্বের অন্যতম নিরাপদ দেশগুলোর তালিকায় পৌঁছে গেছে। CECOT কারাগার কি সত্যি অপরাধ কমানোর জন্য একটি কার্যকর ব্যবস্থা, নাকি এটি শুধু এক ভয়ঙ্কর বন্দিশালা? আপনার মতামত কি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে পারেন, আর আমাদের চ্যানেল অদ্ভুত ছায়াকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন।